রাধে রাধে এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বাপের বাড়ির ওখান থেকে যতগুলো মাটির জিনিস নিয়ে এসেছিলাম, একে একে প্রায় সমস্তগুলোরই কালার করা হয়ে গেছে। আর বাকি ছিল এই দুটো ল্যান্টন বা মাটির হ্যারিকেন, আর একটা মোমবাতি স্ট্যান্ড ছিল, সরি মোমবাতি না, প্রদীপ স্ট্যান্ড ছিল। তো আজকে ভাবলাম এই যে হ্যারিকেনটা আছে এটাকেই কালার করা যাক। তো দেখো ডিজাইন করার পরে মানে কালার করার পরে এরকম আসলো দেখতে। আর বাজার থেকে না এই আর্টিফিশিয়াল মোমবাতিটা কিনে এনেছিলাম। তো চলো ফাইনাল লুকটা কেমন হয়েছে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। আর ভালো লাগলে একটা কমেন্ট করে যেও। তো টাটা।